জুতোটা তোলুন, জুতোটা তুলুন, ওপর থেকে একটু ওপর থেকে না, কিছু করার নেই, উঠেই যাচ্ছে।
আমাদের একটু ওই যেরকম আশপাশের অঞ্চলগুলো ভালোই জল উঠেছে এবং কালকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উনি এসেছিলেন, সরজমিনে দেখে গেছেন এবং তার জন্য যারা বন্যা পীড়িত তারা তাদের স্বাভাবিকভাবে তাদের রান্না খাওয়া দাওয়া সব কিছুই বিপর্যস্ত।
জোরে স্যার।
তো যেটুকু আমরা হুগলি গ্রামীণ পুলিশের আমাদের মাননীয় আরক্ষাধ্যক্ষ শ্রী কমলাশিস সেন IPS এর তত্ত্বাবধানে যেটুকু সম্ভব আমরা সেটুকু করছি। দেখি বন্যার প্রকোপটা যতদিন আছে ততদিন আমরা চালাবো। একদম আমরা আমাদের আগের বছর আমাদের পুরো স্বতঃস্ফূর্ত আমরা যেভাবে সাহায্য পেয়েছি, বিভিন্ন মানুষের একটা সৌহার্দ্যপূর্ণ ব্যবহার পেয়েছি, আমরা যখনই তাদের কাছে গেছি তাদের বিপদে আপদে দাঁড়িয়েছি বন্যা কবলিত এলাকাগুলিতে, তো ওটা আমাদের কাছে একটা অনুপ্রেরণার মতন। এবছরও আমরা আশা করি যাতে বন্যা না হয়, কিন্তু যদি হয় আমরা একদম তৎপরতার সাথে নেমে পড়ব।
হ্যাঁ স্যার,
একটা এইখানে যারা বন্যা পীড়িত, যারা এখানে খাচ্ছিল, তাদের কাছে একটা এই কঠিন মুহূর্তে তাদের পাশে যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী দাঁড়ালেন, তাদের একটা তো প্রেরণা দেবেই তাদেরকে। এই আমাদের এখানে বন্যা কবলিত এলাকা, তো এইখানকার মানুষরা এই লড়াই করার নতুন শক্তি পাবে।
ঠিক আছে, thank you. জুতোটা তুলুন, জুতোটা তুলুন, ওপর থেকে একটু ওপর থেকে না, কিছু করার নেই, উঠেই যাচ্ছে।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানে গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।